বাঙ্গির সিজন গেছে কবে?
ভাঙি দাস নাই তুই?
না না না, তুই আমার ফোন দিছিলি মনে হয়।
রোজারি দাস নাই? রোজার মিদে, রোজারি দে।
না।
তোরে কই নাই আমি বাঙ্গি বাঙ্গি খাইতেছি যে আমরা।
ওই যে ওদিনকে যে বিরিয়ানি খাইতে এলাম, এরপরে আর হয় নাই তুই পর্যন্ত।
বিরিয়ানি কবে খাইতে এলি?
ওই যে মিলাদ পড়ালি যে।
এরপর আর আস নাই?
না।
এরপরে বাঙ্গি খাইতে রোজার মিদে আর ঈদের মিদে।
পাট শাক।
আর শাক বড় গেছে। কি করছিস বাঙ্গি খাইতে একদিন আস না? আমরা 2 দিন না 3 দিন, 3 দিন না 4 দিন আসছিলাম, 2 দিন খাইছি এই।
আকাশ কি মেঘ লয়ে দিছি রে।
হ্যাঁ, এদিক এদিক গেলে
এতে নামলো তো পরে
একবার।
দাঁড়ানোর জায়গা পাইতাম না।
না, এনে এলে ভিজা ছাড়া কোনো বিকল্প বুদ্ধি নেই। এনে আহ আহ মানে ভিজা। এই বৃষ্টি আহে। এখন তাতে যেতে হবে, বেশি সন্ধ্যা হয় না। শিয়াল বাইরে ঘুরে যাবে পুরো শিয়াল। এটির ভিতরে সব শিয়াল ভরা।
শিয়াল থাক, কিন্তু সাপ না থাকলেই হয়।
সাপ তো কম বেশি থাক, কিন্তু শিয়ালটাই বেশি।
হ্যাঁ, একটা খাইয়ে দিই।
দেখো খায়া, ভেন্ডি কিন্তু অনেক টেস্ট, খাইতে পারলে উপকার আছে। আমাদের এই ক্ষেতটায় অনেক ভেন্ডি হয়েছিল, অনেক লাভবান হয়েছে খেতে। শেষ পর্যায়ে তো ফসল বেচা শেষ। অনেক মানুষ এসে ঘুরে,
সেই স্বাদ।
অনেক মানুষ এসে ঘুরে এই জায়গায়। আজকে তো বৃষ্টি হয়েছে না, আকাশের অবস্থা ভালো না, তাই মানুষ আসে নাই, না হলে এনে অনেক মানুষ আসে বসতে। এই যে সব বাদ দিয়ে গেছে পেকে ফুল।